হঠাৎ দেখে মনে হতে পারে কোনো এক রাস্তায় হাঁটছেন মডেলরা, যাদের পরনে হাল ফ্যাশনের পোশাক। তবে সাধারণ কোনো রাস্তায় নয়, Spain এর ঐতিহাসিক স্মৃতিস্তম্ভ পুয়ের্তা দে আলকালায় হয়েছে এ আয়োজন। পাথরের এই ঐতিহ্যবাহী প্রাচীন প্রবেশদ্বার, যেটি একসময় ছিল বিজয়ের প্রতীক, এখন যেন ফ্যাশনের এক নতুন অধ্যায় রচনা করছে, যেখানে দেখা মিলছে ঐতিহ্য ও আধুনিকতার মেলবন্ধন। আভিজাত্যের ছোঁয়ায় শৈল্পিক ছাপ ফুটে উঠেছে মডেলদের পোশাকে। মাদ্রিদের এই ফ্যাশন শোতে অংশ নিয়েছেন Spain এর খ্যাতনামা ডিজাইনাররা। তারা তাদের নতুন ডিজাইন দর্শকদের সামনে তুলে ধরছেন। পেদ্রো দেল হিয়েরো, রবার্তো ভেরিনো সহ আরও অনেক ডিজাইনারের অনন্য সব নকশার মাধ্যমে ফ্যাশনকে নতুন এক রূপ দেওয়া হয়েছে। আগামী পাঁচ দিন ব্যাপী মাদ্রিদের বিখ্যাত স্থানগুলোতে চলবে এই ফ্যাশন উৎসব। বিখ্যাত স্থানগুলোর পটভূমিতে ফ্যাশনকে নতুন রূপে উপস্থাপন করায় মুগ্ধ হচ্ছেন দর্শকরা।
আমাদের জন্য এটি একটি দারুণ অভিজ্ঞতা ছিল। আমরা সত্যিই উপভোগ করেছি। মডেলরা অসাধারণ ছিলেন এবং পুয়ের্তা দে আলকালার সংস্কারের পর এখন আরও দৃষ্টিনন্দন লাগছে।
ফ্যাশন ও স্থাপত্যের এমন মেলবন্ধনের মাধ্যমে মাদ্রিদের ঐতিহ্যকে নতুনভাবে উপস্থাপন করা হয়েছে। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।